বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় আজকের পর্বে যা ঘটেছে তা দেখে সত্যি মাথা ঘুরে যাবে। দীর্ঘদিন ধরে দীপাকে ছোট করতে করতে এবার একেবারে শেষ করে দেওয়ার চূড়ান্ত পরিকল্পনায় নেমেছে উর্মি, কুন্তলা আর রুডি। উর্মি আর কুন্তলার ফোন আলাপে রুডির সাথে এমন এক কথা হয় যেটার কিছুটা শুনে ফেলে সোনা। যদিও পুরোটা শোনেনি, কিন্তু তার চোখে মুখে তখনই বোঝা যায় এইবার খুব বড় কিছু ঘটতে চলেছে। এরপর সোনা সিদ্ধান্ত নেয় সব ফাঁস করে দেবে। সে উর্মির পিছু নেয়, দেখে উর্মি ঢুকছে এক রেস্তোরাঁয়। সেই রাতেই সোনা নিজের ঘরে নয়, উর্মির রুমে লুকিয়ে একটা ভিডিও ক্যামেরা বসিয়ে দেয়। রাতে সবাই যখন ঘুমিয়ে পড়ে তখন ক্যামেরায় সোনা দেখে উর্মি ফোনে বলছে, যেভাবেই হোক কাল দীপা যখন ডাক্তারের কাছে যাবে ওকে শেষ করে দাও, যত টাকা লাগে আমি দেব, তবে মাথায় রেখো সূর্য যেন কিছু না হয়। এটা শুনে সোনার গা কেঁপে ওঠে। সে সঙ্গে সঙ্গে সূর্যকে সব জানায়। সূর্য এবার বুঝে যায় খেলাটা সত্যি বড়। পরদিন দীপা যখন ডাক্তার দেখাতে যায় তখন সূর্য যায় সাথে, কিন্তু সূর্যের চোখে পড়ে কয়েকজন অচেনা লোক চারপাশে ঘোরাঘুরি করছে। একটু পরেই তারা আর নেই। সূর্য দৌড়ে গিয়ে চেম্বারে ঢোকে, দেখে দীপাকে হাত পা বেঁধে তুলে নিয়ে যেতে চাইছে দুইজন। সূর্য তখন ঝাঁপিয়ে পড়ে, মারধর শুরু করে। ঠিক সেই মুহূর্তে সেখানে হাজির কুন্তলা, হাতে পিস্তল। কিন্তু কুন্তলার টার্গেট দীপা নয়, সোজা সূর্যের দিকে বন্দুক তাক করে দেয়। এই মুহূর্তে দীপা খুঁজতে থাকে কিছু একটা যাতে নিজেকে আর সূর্যকে বাঁচাতে পারে। হঠাৎ চোখে পড়ে ফল কাটার চাকু। লুকিয়ে নেয় দীপা, আর সুযোগ বুঝেই চাকু ধরে কুন্তলার গলায়। অভিনব কৌশলে সে সূর্যকে সময় দেয় আর সূর্য ঝাঁপিয়ে পড়ে পিস্তল ছিনিয়ে নেয়। এরপর আমরা দেখব সূর্য আর দীপা কুন্তলাকে পুলিশের হাতে তুলে দেয় আর ভিডিও প্রমাণ সহ উর্মিও রুডির মুখোশ খুলে দেয়। শেষমেশ অনেক ঝড়ঝাপটা কাটিয়ে সেনগুপ্ত পরিবারে আবার ফিরে আসে শান্তি। বন্ধুরা, আপনারা কি মনে করেন এই প্লট সত্যি হলে কেমন লাগবে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম আরও এক্সক্লুসিভ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।